প্রিয় দর্শক, আপনারা জানেন কিছুদিন পর আহ, বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সভাপতি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমাদের এখানে কিছু লোক বসে আছে, তাদের থেকে আমরা একটু মতামত নিই এই বিষয় নিয়ে। আপনি কি ক্রিকেট খেলা দেখেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তাহলে আপনাকে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি বানানো হয়, তাহলে আপনি বাংলাদেশ ক্রিকেটের জন্য কি কি পদক্ষেপ নিতে ইচ্ছুক একটু দর্শকদের বলবেন।
হুম। বর্তমানে বাংলাদেশ ক্রিকেট টিমের যে অবস্থা, বর্তমানে সকল রাজনৈতিক ইস্যু বাদ দিয়ে সর্বপ্রথম সাকিব আল হাসানকে দেশে আনতে হবে, তাইলে বাংলাদেশ ক্রিকেট টিম আবার ঘুরে দাঁড়াতে পারবে। আর ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদকে বলতে চাই, ভাই প্রথমে বাংলাদেশ ক্রিকেটকে বাঁচান, তারপরে রাজনীতি ধরুন। রাজনীতি আলাদা, বাংলাদেশ ক্রিকেট আলাদা। দুইটাকে যদি এক কাতারে ধরেন তাহলে সমস্যা, দুইটা আলাদাভাবে ভাবুন।
ठीक है।
আপনি কি টিমে কোনো পরিবর্তন আনতে চাচ্ছেন এখন?
হ্যাঁ, পরিবর্তন তো দরকারি। পরিবর্তনের মধ্যে সর্বপ্রথম আমি জাকির এক বাদ দিব টিম থেকে। আর সুইংগাম চামানি ভাই আমার একটু ভালো লাগে না। আর সাব্বির রহমানকে আমি দলে রাখতে চাই। আর তাইজুল তাইজুল ইসলামকে ওডিআই ফরম্যাটে খেলানো যাবে, তাইজুল তাইজুলকে রাখবো ওডিআই এর জন্য।
অধিনায়ক হিসেবে আপনি কাকে দেখতে চান?
অধিনায়ক হিসাবে আমি অবশ্যই সাকিবকে দেখ- সাকিবকে রাখবো। লিটনও আছে, সেও ভালো অধিনায়কের দায়িত্ব পালন করে।
বর্তমান টিমের সিনিয়র প্লেয়ার হিসেবে কি আপনি শান্তকে দেখতে চান?
ভাই শান্ত, ভাই শান্ত নামের কোনো প্লেয়ারই আমার ক্রিকেট টিমে দরকার নাই।
সামনে চার তারিখে যে বিসিবি সভাপতি নির্বাচন, সেখানে আপনি উম, কাকে ভোট দিতে চান?
ভাই বাপ দাদা আমলে কোনো সভাপতি চাচ্ছি না, আমাদের কাছে এখন তামিম ইকবালই বেস্ট।
আপনারা শুনলেন দর্শকের মতামত। তাহলে এখন সামনে চার তারিখে নির্বাচন, তারপর অবশ্যই আমরাও চাই দলে কিছু পরিবর্তন আনতে। আশা করি এইগুলা সভাপতি অবশ্যই মাথায় রাখবে।